আসসালামু আলাইকুম সবাইকে। SSC 25 ব্যাচের জন্য উচ্চতর গণিত সাজেশন নিয়ে আজকে ক্লাসটি তৈরি করা হয়েছে। আজকে এই ক্লাসটির মাধ্যমে সংক্ষেপে যে অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত বছরগুলোতে যে অধ্যায়গুলো থেকে সবচেয়ে বেশি পরিমাণ সৃজনশীল এবং এমসিকিউ এসেছে সেই অধ্যায়গুলো নিয়েই আজকের এই ক্লাসটিতে সাজেশন থাকবে। এবং এই উচ্চতর গণিত যারা SSC 25 ব্যাচের শিক্ষার্থী রয়েছে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, কারণ এই সাবজেক্টটা অনেকের অপশনাল সাবজেক্ট, অনেকের আবার মেইন সাবজেক্ট। অপশনাল সাবজেক্ট হলে সেটাতে A+ পাওয়াও যেমন জরুরি, আবার মেইন সাবজেক্ট হলেও A+ পাওয়া জরুরি। কারণ অপশনাল সাবজেক্ট হলে এই সাবজেক্ট থেকে 3টা পয়েন্ট যোগ হবে যদি তুমি A+ পাও অন্য সাবজেক্টগুলোতে। সো এই সাবজেক্টটার অনেকে একটু ভয় পাও, বিশেষ করে যারা গণিত ভয় পায় তাদের জন্য একটু এই সাবজেক্টটা একটু কঠিন। তো আজকের এই ভিডিওটি আলোচনা করার আগে আমি আমার পরিচয়টা নিয়ে নিই। আমি রয়েছি আবু আল নাহিয়ান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের শিক্ষার্থী। তো উচ্চতর গণিত আসলে কী ধরনের ভাবে কীভাবে পরীক্ষায় আসে একটু দেখে নিই। উচ্চতর গণিতে সৃজনশীল আনসার করতে হবে 5টা, দেওয়া থাকবে 8টা, প্রত্যেকটাতে 10 করে নাম্বার, 50 নাম্বার। বহুনির্বাচনী 25টি, প্রত্যেকটাতে 1 করে 25 নাম্বার। আর ব্যবহারিক প্র্যাকটিক্যাল খাতায় থাকবে 25 নাম্বার, মোট 100 নাম্বার। তো এই উচ্চতর গণিত পরীক্ষায় আসলে কিভাবে আসে? উচ্চতর গণিত পরীক্ষায় 3টি বিভাগে আসে। প্রথম বিভাগটা হচ্ছে ক বিভাগ, যেটা বীজগণিতের বিভাগ। এই বিভাগ থেকে মূলত আমি 4টি অধ্যায়কে সিলেক্ট করেছি, যে অধ্যায়গুলো পড়লে বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই অধ্যায়গুলো পড়লেই মোটামুটি কমন পড়ে যায়। সো এখান থেকে তো অবশ্যই একটি আনসার করতে হবে, সেম একইভাবে খ বিভাগ থেকেও একটি আনসার করতে হবে, ঘ বিভাগ থেকেও একটি আনসার করতে হবে। এই ক বিভাগ থেকে অনেকে চাইলে 2টি আনসার করতে পারে, কেউ চাইলে 3টি আনসারও করতে পারে। সো ক বিভাগ থেকে প্রথমে যে অধ্যায়টি রাখা হয়েছে সেটি হচ্ছে সেট ও ফাংশন। সাধারণ গণিতেও সেট ফাংশন রয়েছে, এটা একটু হায়ার লেভেলের। তো সাধারণ গণিতে যারা সেট ফাংশন বুঝেছো এটা আর একটু কষ্ট করে পড়ে নিলেই এই অধ্যায়টা কভার হয়ে যায়। তারপরে যে অধ্যায়টা রয়েছে বীজগাণিতিক রাশি, তারপরে রয়েছে অসীম ধারা, সূচক ও লগারিদমীয় ফাংশন। সো এই 4টা অধ্যায় পড়লে শিওর এখান থেকে সর্বনিম্ন দুটো আনসার করতে পারবে।
সো খ বিভাগ হচ্ছে জ্যামিতি। জ্যামিতিতে রাখা হয়েছে স্থানাঙ্ক জ্যামিতি, সমতলীয় ভেক্টর, ঘন জ্যামিতি। সো এই তিনটা অধ্যায় করলে এখান থেকেও ন্যূনতম একটি দেওয়ার পরে তোমার যদি কমন পড়ে তুমি আরেকটি বেশি আনসার করতে পারবে। তারপরে ঘ বিভাগ যেটা রয়েছে সেটা হচ্ছে ত্রিকোণমিতি। সাধারণ গণিতেও ত্রিকোণমিতি রয়েছে। ত্রিকোণমিতি যারা সাধারণ গণিতে করেছো তারা যদি আরেকটু কষ্ট করে একটু প্র্যাকটিস করে নাও তাহলে এই ত্রিকোণমিতিটাও কমপ্লিট হয়ে যায়। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সম্ভাবনা। এই ঘ বিভাগ থেকেও একটি অ্যান্সার করতে হবে, কেউ চাইলে এখান থেকে দুটি অ্যান্সারও করতে পারে। মূলত ক বিভাগ, খ বিভাগ এবং ঘ বিভাগ প্রত্যেকটি বিভাগ থেকে একটি অ্যান্সার করতে হবে এবং বাকি দুইটি আনসার করার জন্য যে কোনো জায়গা থেকে তুমি সেটা আনসার করতে পারো। তবে এই যে এই ৯টা অধ্যায় রয়েছে, এই ৯টাই অধ্যায়ই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ৯টা অধ্যায় ছাড়া আরও এখানে ৫টা অধ্যায় রয়েছে, সেগুলো এখানে লেখা হয়নি। অর্থাৎ উচ্চতর গণিত বইয়ে ১৪টি অধ্যায় রয়েছে। ১৪টি অধ্যায়ের ভেতরে এই ৯টি অধ্যায় যদি ভালো করে পড়ো তাহলে ইনশাল্লাহ A+ পেতে পারবে।